নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবারে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব আমাদের ছোট বড় সকলেরই প্রিয় চিকেন বিরিয়ানি রেসিপি। একদম রেস্টুরেন্টের সাথে বাড়িতে খুব সহজেই বিনা আতর
আর বিনা কেশরেই তৈরি করে নিয়েছিলাম রেস্টুরেন্টের সাথে চিকেন বিরিয়ানি। প্রথমে সমস্ত জিনিসকে আমি জোগাড় করে নিয়েছি।
তো দেখুন, আমি এখানে আলুগুলোকে বড় বড় সাইজের টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে তার মধ্যে লবণ, হলুদ আর অল্প একটু কেওড়ার জল আর অল্প একটু বিরিয়ানি মশলা মাখিয়ে রেখে দিলাম। চিকেনটা ভালো করে ধুয়ে তো পরিষ্কার করেই নিয়েছি। এইবার চিকেনে আমি যে মশলাটা দেবো তার জন্য নিয়ে নিচ্ছি এই 25-30টা মতো রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো কিন্তু আমি আর ছাড়িয়ে নিইনি, মানে টুকরোগুলো আলাদা করে নিয়েছি শুধু, কারণ মিক্সার গ্রাইন্ডার গ্রাইন্ড করলে এমনি সব গুঁড়ো হয়ে যাবে। নিয়ে নিয়েছি আদা, নিয়ে নিয়েছি ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, অল্প একটু জায়ফল নিয়ে নিয়েছি।
খুব অল্প পরিমাণে মরিচ, কয়েকটা গোলমরিচের টুকরো, একটু শাহি জিরে বা সাজিরে। এরপরে আরও এর সাথে অ্যাড করে দেবো যেগুলো সাধারণ মশলা আমরা প্রতিদিন ব্যবহার করি, অল্প ধনে, অল্প পরিমাণে জিরে। আর দিয়ে দিয়েছি এভারেস্টের শাহি বিরিয়ানি মশলার যে প্যাকেটটা পাওয়া যায় সেখান থেকে একদম এক চামচের থেকেও অল্প একটু কম দিলেও হবে, খুব সামান্য পরিমাণে সেই বিরিয়ানি মশলাটা। এবার একটা মিহি পেস্ট তৈরি করে ওই যে চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম তার মধ্যে দিলাম। আর দিয়ে দিয়েছি জল ঝরানো টক দই। টক দই আমি বাড়িতেই পেতেছিলাম, তারপরে একটা স্ট্রেনারে সারা রাত রেখে দিয়েছিলাম জলটা ঝরে যাওয়ার জন্য। এই জল ঝরানো টক দই খুব কাজের জিনিস, বিভিন্ন রান্নার ক্ষেত্রে যদি এটা ব্যবহার করা যায় তাহলে দই কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা তো থাকেই না, তার সাথে রান্নার টেস্ট অনেক বেশি ভালো হয়। এবার সব কিছুকে খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। চিকেনটা কমপক্ষে 1 ঘন্টা যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি ভালো হবে। তো এই বিষয়টার দিকে একটু নজর দিতে হবে। আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, সেটাও কিন্তু ওই আধ ঘন্টার ওপরে বা 45 মিনিট মতো গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার রান্নাটা অল্প করে শুরু করে দিচ্ছি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজ ভাজার সময় লবণ কিন্তু ব্যবহার করা যাবে না, আমি যেটা দিলাম সেটা হলো গুঁড়ো করে রাখা চিনি। এতে করে ভাজাটাও যেরকম মুচমুচে হবে সেরকম কিন্তু এর কালারটাও দারুণ আসবে।
তো পেঁয়াজটা ভেজে তুলে নিয়ে ওই কড়াইয়ে আবারও খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার ওই আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে সাধারণত অনেকে আলুটাকে তো ভাজে না, আবার তার সাথে কিন্তু চিকেনটাও ভাজে না।
তো আজকে আমি আলু আর চিকেন দুটোকেও কিন্তু ভেজে নেব। প্রথমে আলুগুলোকেও বেশ লাল লাল করে গায়ে হালকা কালার ধরা পর্যন্ত ওয়েট করব, তারপরে ভেজে নেব। আর এদিকে মশলার মধ্যে আমি ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু আলুর কালারটা আরও সুন্দর এসছে। তো আলুগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আর কড়াইয়ে যে তেল রয়েছে সেই তেল মধ্যে আমি চিকেনের টুকরোগুলোকে অল্প কয়েকটা করে দিয়ে, মানে কড়াইয়ে যে কটা ধরবে সেই কটা করে দিয়ে ভালো করে ভেজে নেব, এপিট ওপিট উল্টে পাল্টে। এই চিকেন ভাজাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। চিকেনটাকে একটু ভেজে নিলে পরে এটা ভেঙেও যায় না, আর এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। আর ওদিকে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, স্টার অ্যানিস, তারপরে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, অল্প পরিমাণে শাহি জিরে। এইগুলো জলের মধ্যে ফুটতে থাকুক। অল্প গোলমরিচও দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে জলটা ভালো মতো ফুটুক, তাতে অল্প আমি লবণও দিয়ে দেবো, তবে লবণের মাপটা একটু বেশি হলেও অসুবিধা নেই। আর এদিকে চিকেনটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। চিকেন আমি এখানে 3 টুকরো একসাথে ভাজছি, কড়াইয়ের মাপ মতো এই চিকেনের টুকরোগুলো ভেজে নিয়ে তুলে নেব। তারপরে আরও যে চিকেনগুলো আছে সেই চিকেনগুলো ভাজা করব। জলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, তাতে করে জলটা তাড়াতাড়ি ফুটে যাবে। আর লবণের পরিমাণটা যদি বেশিও হয়ে যায় জলের মধ্যে কোনো যায় আসে না, কারণ যখন ওই বিরিয়ানির ভাতটা সিদ্ধ হবে, চালটা সিদ্ধ হওয়ার পরে জলটা তো আমরা ছেঁকে নেব, তার সাথে অতিরিক্ত লবণটা কিন্তু বেরিয়ে যাবে। তো আমার চিকেনের টুকরোগুলো এদিকে ভাজা চলতে থাকুক, আর ওদিকে জলটাও মোটামুটি ফুটে আসছে। এবার তার মধ্যে আমি চালটা তো দিয়ে দেবো। তো চালটা কিন্তু অবশ্যই ভালো করে জল পাল্টে 3-4 বার ধুয়ে তারপরে সেই চালটা ভালো করে কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে 45 মিনিট মতো। চালটা অবশ্যই ভিজিয়ে রাখা দরকার, না হলে কিন্তু চালের মধ্যে স্টার্চটা থেকে গেলে বিরিয়ানিটা স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। এদিকে চিকেনের টুকরো ভাজা হয়ে গেছে, আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা পুরোটাই আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের গায়ে অল্প অল্প কালচে দাগও পড়ে গেছে, কারণ ওই চিকেন ভাজা বা আলু ভাজার সময় যেহেতু মশলা মাখানো ছিল সেইগুলো কড়াইয়ের গায়ে লেগে গেছে, ওদিকে অসুবিধা হবে না। জলটা দেখুন দারুণভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ওই ভিজিয়ে নেওয়া চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেখেই বুঝতে পারছেন কতটা ধবধবে পরিষ্কার হয়েছে। আর আমি এখানে বড় দানার যে বাসমতি চাল বিরিয়ানি করার জন্য যেটা দোকানে বললেই দিয়ে দেবে সেটাই নিয়ে নিয়েছি। এদিকে মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। সেই মশলার মধ্যে আলুর টুকরোগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে চিকেনের পিসগুলো দিয়ে বেশ খানিকক্ষণ হালকা হাতে কষিয়ে নেব।
এইভাবে কিন্তু কষাতে হবে খুব সাবধানে, যাতে চিকেনগুলো ভেঙে না যায়। আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে ঠিকই, তবে হালকা আঁচে রান্না করতে হবে। আমি এখানে গরম জলেই ব্যবহার করছি সেদ্ধ হওয়ার জন্য। চিকেন সেদ্ধ হতে সময় লাগবে না, আলুটা সেদ্ধ হতে সময় লাগবে। সেই জন্য আলুটা কিন্তু আমি লবণ দিয়েই ভেজেছিলাম, লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তাতে করে আলুটা অনেকটাই সফট হয়ে এসছে। ওদিকে বিরিয়ানির যে চালটা সেদ্ধ হতে দিয়েছিলাম সেটাও কিন্তু ভালো মতো হয়ে গেছে, মানে 80% মতো সেদ্ধ হয়েছে, একদম পুরো সেদ্ধ করা যাবে না। তারপরে যেভাবে ভাতের ফ্যান গালি সেইভাবে গেলে নিয়ে একটা বড় জায়গার মধ্যে আমি ভাতটাকে ছড়িয়ে রেখে দিলাম। ওদিকে ঠান্ডাও হবে, একটু শক্তও হয়ে যাবে, তাতে করে বিরিয়ানিটা ঝরঝরে হবে। আর এদিকে দেখুন চিকেনগুলো অনেকটা জল ছেড়ে দিয়েছে, এই জলের মধ্যে এগুলো সব আলু টালু সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ আর চিনি, আর দিয়ে দিলাম অল্প বিরিয়ানি মশলা, দিয়ে দিলাম পেঁয়াজের যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তা, 1 চামচ পরিমাণ ঘি। আমার এখানে চিকেনের এই প্রিপারেশানটা কিন্তু রেডি হয়ে গেল। এবার ওই যে হাঁড়ির মধ্যে সব কিছুকে সাজিয়ে নেওয়ার পালা। যতটুকু গ্রেভি রয়েছে মনে হচ্ছে সেটাও কিন্তু শুকিয়ে যাবে, বা ওইটুকু গ্রেভি আমাদের প্রয়োজন হবে বিরিয়ানি তৈরি করতে। এবার ওই হাঁড়ির মধ্যে খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল, যাতে নিচে না ধরে যায়। একটা সসপ্যানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এইবার ওই হাঁড়ির মধ্যে প্রথমে ওই চিকেনের যে গ্রেভিটা ছিল সেটা অল্প পরিমাণে দিয়ে আলু দিয়ে দিলাম। তারপরে এটাকে স্তরে স্তরে সাজাবো। 3টে আলু, একটা চিকেন আর খানিকটা গ্রেভি নিচে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক প্রস্ত ভাত। তারপরে দিয়ে দিচ্ছি আবারও কয়েক টুকরো চিকেন আর আলু। এইবারে এটাকে থরে থরে করে সাজাতে হবে। খানিকটা চিকেন, খানিকটা আলু, খানিকটা ভাত, এইভাবে করে আমি 3-4টে লেয়ার তৈরি করে নিয়েছিলাম। এভারেস্টে যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় রেডিমেড কিনতে, দামও বেশি না, 10 টাকা মাত্র দাম। তাতে করে কিন্তু 3 দিন বিরিয়ানি অনায়াসে হয়ে যাবে। আর দেখলেন তো আমার এই বিরিয়ানির পরিমাণটা কিন্তু নেহাতই কম নয়। চিকেন আমি এখানে ওই 1 কেজির ওপরে নিয়েছিলাম, তো চালও কিন্তু নিয়ে নিয়েছি 6 জনের খাওয়ার মতো। এবার সব কিছু সাজানোর পরে মাঝে মাঝে এর মধ্যে অল্প গোলাপ জল, অল্প কেওড়া জলও দিয়ে দিয়েছি। বাড়িতে আমার কেশর ছিল না, কেশরটা এতটাই দাম বেশি, বাড়িতে খুব একটা বেশি রাখিও না, তো আমি এখানে কেশর দুধে ভিজিয়েও দিতে পারিনি। তো এই সামান্য জিনিসগুলো দিয়েই কিন্তু বিরিয়ানির স্বাদ অসাধারণ হয়েছিল। এবার সব কিছু সাজিয়ে তার মুখের ওপরে একটা তোয়ালে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, যাতে ভেতর থেকে হাওয়াটা না বেরিয়ে যায়। ওদিকে জলটা ফুটে গেছে সসপ্যানে, তার উপরে হাঁড়িটা তো ভালো মতো সেট হয় আমার, কারণ প্রত্যেকের বাড়িতেই যা যা বাসন আছে, যার বাসন সেই জানে কোন বাসনের ওপরে কি কি সেট হয়। যেরকম কোন হাঁড়িতে ভালো ভাত মার গালা যাবে, কোন বাটিতে সেট হবে হাঁড়িটা, এরকম টাইপের জিনিসগুলো যার রান্নাঘর সেই জানে। তো আমি এখানে 20 মিনিট মতো দমে বসিয়ে রেখে দিয়েছিলাম হাঁড়িটা।
তারপরে নামিয়ে নিয়েছি আরও 15 মিনিট পরে। সঙ্গে সঙ্গে হাঁড়ির ঢাকা খোলা যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে ফ্লেভারটা বেরিয়ে যাবে। এবার ওপর নিচ করে একটু হাঁড়িটা ঝাঁকিয়ে নিয়ে একটু উল্টে পাল্টে নিয়েছিলাম যাতে চিকেন আর ভাতটা ভালো মতো মিশে যায়। দারুণ সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে, মানে দারুণ টেস্ট হয়েছিল কিন্তু। আর আমি একদম রেস্টুরেন্টের মতো ওই পেঁয়াজ আর শসা দিয়ে যদি পরিবেশন করতাম, এটা দেখে কিন্তু কেউ বলবে না এটা বাড়িতে তৈরি। আর টেস্ট অসাধারণ হয়েছিল। বাড়িতে এইভাবে খুব সহজে কিন্তু মাঝে মাঝে বানিয়ে নেওয়া যেতে পারে, খরচও কম হয় আর খেতেও টেস্টি, কোনো ক্ষতিকর প্রভাব থাকবে না। তো ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আজকের ভিডিও।
আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।